হয়তো আমরা বোন দেবো একটা গাড়ির গাড়ি ড্রাইভার নিয়ে আসবো, এটাই আমরা চাই, এটাই আমরা দাবি।
আপনারা তো সবাই খালি ওই ব্রিজের কথা বলেন, যদি ব্রিজ থেকে থাকে তাহলে গাড়িতে তো ব্রেক ছিল, তাহলে কি ব্রেক দিয়ে দাঁড়াইতে পারেন না?
রাস্তাঘাটে ট্রাফিক
বলাকা বাস প্রথম ধাক্কা মারছে, ধাক্কা দিয়ে পিকআপের উপরে পড়ছে, পিকআপ উপর তো চলে গেছে।
ঢাকা রাজধানী বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় ভোর ছয়টায় এক গার্মেন্টস কর্মী অফিসে যাবার সময় পিছন থেকে একটি ট্রাক তাকে চাপা দিয়ে চলে যায়। গার্মেন্টস কর্মী সুমাইয়া আক্তার ঘটনাস্থলেই মারা যান এবং তার সাথে আরও একজন নারী আহত হন। এর জেরে পোশাক শ্রমিকরা বনানী চেয়ারম্যান বাড়ির সড়কের উভয় পাশে অবরোধ করে রাখছেন। এমনকি তারা এলিভেটর এক্সপ্রেসওয়েতেও যান চলাচল বন্ধ রেখেছেন,
ভিতর অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন লোক, দুইজন একদম মারা গেছে, একজন বাইচা আছে। হয়তো আমরা বোন দেবো একটা গাড়ির গাড়ি ড্রাইভার নিয়ে আসবো, এটাই আমরা চাই, এটাই আমরা দাবি। হ্যাঁ,
মানে ছয়টা চল্লিশে বলাকা বাস প্রথম ধাক্কা মারছে, ধাক্কা দিয়ে পিকআপের উপরে পড়ছে, পিকআপ উপর তো চলে গেছে। পরে আরেকটা ভাই উত্তর করতে গেছে, সে ভাই হসপিটালে ভর্তি, সে তারও মারাতে চলে গেছে। আমরা।
তারপরে তাহলে আসবো না। আপনারা তো সবাই খালি ওই ব্রিজের কথা বলেন, যদি ব্রিজ থেকে থাকে তাহলে গাড়িতে তো ব্রেক ছিল, তাহলে কি ব্রেক দিয়ে দাঁড়াইতে পারেন না?
রাস্তাঘাটে ট্রাফিক।
যার কারণে রাস্তার উভয় পাশেই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। শ্রমিকদের দাবি, ঘাতক ট্রাক ড্রাইভারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং নিহত সুমাইয়া আক্তারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং আহত নারী কর্মীকে চিকিৎসার সম্পূর্ণ খরচ নিতে হবে, যার প্রতিবাদে তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এছাড়া গার্মেন্টস শ্রমিকরা আরও দাবি করেছেন, রাস্তা পারাপারের জন্য ফ্লাইওভার বা ওভারব্রিজ নির্মাণ করতে হবে। শ্রমিকদের অবরোধের কারণে বনানী কাকলি ক্রসিং এবং মহাখালী গুলশান টু গুলশান এক আমতলীর দিকে যান চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ চেষ্টা চালাচ্ছে। সাত ঘন্টা সড়ক অবরোধের পর দুপুর একটার দিকে শ্রমিকরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে রাস্তা থেকে অবরোধ তুলে নেয়। তাদের দাবি, আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘাতক ট্রাক চালককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
টাকা দিলে তো জীবনটা ফিরে আইবো না, ফিরে আইবো। আমরা চাই যে আমরা তো এত লাখ লাখ শ্রমিক যে চাকরি করতেছি গার্মেন্টসে, আমরা এই জায়গায় একটা নিরাপত্তা চাই। একটা এই জায়গায় ট্রাফিক পুলিশ থাকে, আমাদের রাস্তা পার হইতে কিন্তু আমাদের একটা।